নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ডিমের মুইঠ্যা কারি। অনেক সময় ডিম খেতে একঘেয়েমি ভালো লাগে না, তাই সেদ্ধ ডিম আর সেদ্ধ আলু দিয়ে আমি আজকে এই রেসিপি বানিয়ে দেখাচ্ছি। সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন, প্রথমে ডিম আর আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। এরপর স্কেচারে করে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। তিনটে ডিম নিয়েছি আমি, তিনটে ডিমকেই দেখুন স্কেচারে গ্রেট করে নিলাম। এটা হাত দিয়ে মেখে নিলেও হবে। এরপর সেদ্ধ আলুগুলোকেও একইভাবে গ্রেট করে নেব। আমার সবকটা আলু আর ডিম গ্রেট করা হয়ে গেছে। এর উপর আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর একটা ভাজা মশলা, গরম মশলা আর গোটা গরম মশলা আর হচ্ছে জিরে, গোটা জিরে আমি ভেজে নিয়েছিলাম। দেখুন, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, কোচানো লঙ্কা আর পরিমাণ মতো বেসন। এবার হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। জল ছাড়াই শুকনো শুকনো করে মাখতে হবে, এতে জল দেওয়া চলবে না। যদি আরেকটু বেসন লাগে দিতে হবে। দেখুন, আরেকটু বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মেখে নেব। দিয়ে একটা ডো তৈরি করে ফেললাম। এবার হাতে তেল মাখিয়ে ডিমের মুইঠাগুলোকে আমি তৈরি করে নেব। এইভাবে আমি সবকটা মুইঠাকেই তৈরি করে নেব গোল গোল করে। আপনারা যে যেরকম শেপ দিতে পারবেন দেবেন, কেউ গোলও দিতে পারেন। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার ডিমের মুইঠাগুলোকে সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। একদিকটা ভাজা হয়ে গেছে, দেখুন আমি উল্টে দিচ্ছি। খুব হালকা হাতে উল্টাতে হবে, নালে ডিমের মুইঠাগুলো ভেঙে যাবে। সব কটাকে খুব হালকা করে করে আমি উল্টে দিলাম।
দেখুন ডিমের দুদিকটাই আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আমার টোটাল 7টা ডিম ভাজা হয়েছে। এরপর ওই তেলেতেই দিয়ে দিলাম আমি কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, সামান্য গোটা জিরে আর গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম। এলাচগুলোকে সামান্য ফাটিয়ে নিয়েছি, নাহলে গায়ে ফুটে আসবে। এরপর দিয়ে দিলাম সামান্য হিং। হিং দিলে তরকারিতে খেতে খুব ভালো লাগে। আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, হলুদ হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। সামান্য চিনি দিয়ে দিলাম। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম কিছুটা ভাজা কাজু আর কাঁচা লঙ্কা। ভালো করে আমি পেস্ট করে নেব। পেস্টটা দেখুন আমার হয়ে গেছে। এবার এই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভাজা পেঁয়াজটাও দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার আমি দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি জল। জলটা পরিমাণ বুঝে আপনারা দেবেন। ডিমের মুইঠ্যা যতগুলো করবেন সেই অনুপাতে জলটা দিতে হবে। এবার আমি ঢেকে দিলাম 5 মিনিট। ঢাকা খুলে দেখুন ফুটে গেছে। এবার ডিমের মুইঠ্যাগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে সবকটাকে এই গ্রেভির মধ্যে ডুবিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য গরম মশলা।
আর কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আপনারা ইচ্ছা করলে নাও দিতে পারেন, এটা অপশনাল রইল। ভালো করে নেড়ে চেড়ে এটা দেখুন 2 মিনিট ফুটিয়ে নিলেই ডিমের মুইঠ্যা কারি রেডি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকে ঠিকমতো কথা বলতে পারলাম না, জ্বর এসছে, কষ্ট করেই রান্না করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।